বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ফাঁকিবাজি রেসিপি নিয়ে। এখানে আমি কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, আর এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে যে রেসিপিটা বানাবো বা শেয়ার করবো আপনাদের সঙ্গে সেটা দেখবেন। তো দেখুন কি করছি আমি। অনেক সময় কি হয়, আমাদের রান্না টান্না করতে ইচ্ছে করে না বা বাড়িতে সেরকম কোনো সবজিও থাকে না, তখন এই রেসিপিটা বানিয়ে নিলে অনেকটা ভালো হয় বা সবার সহজ হয়। তো আমি এখানে তিনটে ডিম এখানে নিয়ে নিয়েছি। তার মধ্যে যাদের বাড়িতে যেমন সদস্য সেরকম অনুযায়ী ডিম নিতে হবে। তো তিনটে ডিমকে আমি ফেটিয়ে নিলাম, ফেটিয়ে নিয়েছি ভালো করে। এখানে দেখুন ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একটু নুনও দিয়ে দিচ্ছি। এবার কড়াতে কিছুটা তেল দিয়ে ডিমটা ঢেলে দিচ্ছি। এটা ভুর্জি করে ভেজে নেব, কিন্তু পিসগুলো একটু বড় বড় থাকে সেরকমভাবেই ভাজবো। অনেক সময় বাড়িতে সবজিও থাকে না, কিন্তু ডিমটা তো সবাইকার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু এগুলো তো থাকেই মোটামুটি। এই দিয়েই জিনিসটা হয়ে যায়। আর আমাদের মেয়ে মানুষদের একটু সহজও হয়, সুবিধেও হয় এটা করতে। দেখুন এখানে আমি হালকা হালকা করে ভাজছি যাতে ভুজিটা একদম ঝিরিঝিরি না হয়ে যায়, একটু বড় বড়ই পিস থাকে, সেইভাবে আমি ভেজে নিচ্ছি। হালকা হালকা করে ভাজছি, মানে সেরকম ইয়ে দিচ্ছি না। আর আঁচটাকে আমি বাড়িয়ে রেখেছি এখানে, আপনারা চাইলে কমিয়েও রাখতে পারেন। দেখুন ভাজাটা আমার কি সুন্দর হয়ে গেল। এবার আমি এটা তুলে নেব। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। একটা থালার মধ্যে এটা ঢেলে নিচ্ছি। আবার কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে আবার খানিকটা তেল দিয়ে দেবো। খানিকটা তেল গরম হয়ে গেলে একটু দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিলাম, ওই শর্টে কাটে আর কি, যত তাড়াতাড়ি হয় তার জন্য নুনটাও দিয়ে দিলাম। এবারে কেটে রাখা সবজিগুলো, যেগুলো আমি কেটে রেখেছিলাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আমার কাছে যা ছিল সেগুলো কেটে রেখেছি। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে বা বিনস থাকে, অনেক সময় পড়ে থাকে তো সেগুলোও দিতে পারেন। যা দেবেন তাই এর সঙ্গে অ্যাড করা যাবে। আর বললাম না শর্টে কাটে, মানে রান্নাটা একদম ঝটপট হয়ে যায় সেরকম ব্যবস্থা। আমার সেদিন যেদিন বানিয়েছিলাম সেদিন এই অবস্থাই হয়েছিল। রাত দশটা বেজে গেছিলো, আর কি বানাবো তাই এটাই বানিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলে স্বাদটা ভালো লাগে খেতে। আবার নাড়াচাড়া করে নিলাম একটু। মাঝখানে আমি দেখবো একটু আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু না দিলেও হয়, কিন্তু আমার কাছে সেরকম কোনো সবজি ছিল না, তাই আমি আলু দিয়েছিলাম। তো দেখলাম আলুটাও নরম হয়ে গেছে। এই ভাজার উপরে যদি ডিমটা দিতেন না, তাহলে কি হতো, ডিমটা মিলেমিশে একেবারে ঝুরঝুরে হয়ে যেত, মানে কোনো ডিম আর খুঁজে পেতেন না, এই সবজিগুলোই দেখা যেত। তাই আগে আমি ডিমটা ভেজে নিয়েছি। এর উপরে এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমি হালকা কেন ভাজতে বলেছিলাম, কারণ এর সাথেও কিছুটা ভাজা হবে আর একটু সফটও থাকবে ডিমটা। খুব সুন্দর এটা লাগে খেতে, রুটির সাথে, পরোটার সাথে, আবার গরম গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, ঝাল তো হবে, আবার স্বাদটাও ভালো লাগবে আর গন্ধটাও সুন্দর লাগবে।
তাহলে ফাঁকিবাজি রেসিপি আমার রেডি। গ্যাসটা অফ করে নিলাম। এবার প্লেটের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। ভাত দিয়ে খেতে তো ভালো লাগবেই, তবে এটা রুটি দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। আমরা রুটির সাথেই খেয়েছিলাম। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ফলো করে পাশে থাকবেন। যদি যোগ্য মনে করেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।